রহিম। আসসালামু আলাইকুম দর্শক, এখন বাজে 9:30, মার্চ মাসের 22 তারিখ। তো আমরা আপনাদেরকে দেখাইছিলাম মার্চ মাসের 20 তারিখে একটা কমসেপের খবর, 21 তারিখে বন্ধ ছিল, আজকে আবার একটা কমসেপের খবর। তো আজকে আপনাদেরকে দেখামু, আমাদের অনেকেই বলে বা আলামিন ভাই একটা টিউবের মধ্যে কি কমসেপ করে? হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই কমসেপ করে। আমরা অনেক দেখাইছি বা আপনারা দেখছিলেন 2-3 মাস আগে আমাদের এক বোনের একটা টিউব ব্লক আছিল আর একটা টিউব কাটা ছিল। তো যেই টিউবটা কাটা ছিল এটার মধ্যে তার বাচ্চা হইতো না, আর যেটা ব্লক আছিল ইনশাল্লাহ এই ব্লকটা সুইটটা কমসেপ হয়েছিল আমাদের সাথে এক মাস খাওয়ার পরে। তো ওই যে উনি ডেভিড যা ওনার স্ত্রী কিন্তু আমাদের ওষুধ খাওয়ার পরে কুমিল্লা ইয়া চট্টগ্রামে একজনের কম ওনার কনসেপ্ট করছিল এক মাসে, ওনার কিন্তু অনিয়মিত মাসিক ছিল, সিস্টের সমস্যা ছিল, বুঝছেন নি? তো আলহামদুলিল্লাহ আমাদের ওষুধ এক মাস খাওয়ার পর ওনারা কিন্তু কমসেপ হয়েছিল। তো বাচ্চাটা ওই যে জরায়ু পজিশন খারাপ থাকার কারণে ওনার কিন্তু বাচ্চাটা ওই জরাইতে না যাইয়া টিউবে বড় হয়ে গেছিল। তখন টিউবটা বাস্ট হওয়ার কারণে টিউবটা কাটা ছিল, মানে আবার একটা কাটা ছিল। তখন উনি বলতেছে ভাই কমসে পাইবো না, আমি বলছিলাম যে ইনশাল্লাহ কমসে পাইবো। তো আপনাদেরকে বলতেছি এখানে কিন্তু আমাদের কলের চাপ আছে, মনে করেন যে প্রচুর তাহে। তো কলের চাপ প্রচুর থাকার কারণে আমরা কিন্তু সকলের কল ধরতে পারি না রোজার মধ্যে। অনেকে বলে বা আলামিন ভাই এত কত শর্টে কথা বলেন কেন? আরে ভাই এই যে কলের চাপ বুঝিনি, সবারই আমাদের সময় দিতে হয়, অতএব আমাদের চিকিৎসা ধৈর্য ধরে নিতে হইব, কারণ সবার সাথে আমাদের কথা কইতে হয়। এইভাবে যদি কল থাকে তাহলে কেমনে কল ধরবো আপনারই বলেন। তো অতএব যারাই চিকিৎসা নেবেন ধৈর্য ধরে নেবেন। দেখেন আমাদের সারাদিনের কল থাকে, কম কম কথা কইবেন, তারা যারাই কল ধরে কত কল কিন্তু ছাড়তেছে না। আমি এখন ডেবিট যে ড্রিপ ডেরিপ, আচ্ছা ডেরিপ যে ওনারা আমি এখন কল দিতেছি, আপনারা শুনেন ওনার কত বছর পরে কমসেপ করছে এবং ওনার স্ত্রী কি সমস্যা ছিল। আমরা এমন বাস্তব প্রমাণ দেওয়ার পরে বলে যে হুম আমরা নাকি এগুলি বুয়া দিই। আর আমরা তো টাইনা টাইনা স্ক্রিন টাইনা টাইনা দেখামো কয় মাস খাইছে না খাইছে, কি আসে বিষয়, কি সমস্যা ছিল না ছিল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ভাই কই আছেন, বাস স্ট্যান্ড না বাজারও আছেন?
বাইরে আছি ভাই, কি বাড়ির কইছি ফোন দিত আপনারে, কথা কইলে ভালো হবে না, আমি কথা কইতাম।
কি আপনি কথা কয় কথা, আপনার বাড়ির কথা কয় এক কথাই।
আচ্ছা কোন ভাই।
আচ্ছা এটা কতদিন পরে টেস্ট করছেন?
ভাই আমি আপনাকে কই না পিরিয়ড হয় না হয় না, নরমালস খাইলাম তাও হয় না, কিন্তু ওই ফেব্রুয়ারি 5 তারিখ বলে বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ।
দুই ফোঁটা খালি রক্ত গেছে গেছে, কথা বুঝিনি।
হুম
আমি মাসি কোনো ইয়ে হয়েছে নাকি যদি না, আমি তো হয় না কেন, ফেব্রুয়ারি ইয়া জানুয়ারির আপনার ডিসেম্বর মাসের 26 তারিখ হয়েছিল বলে এই দিন বেশি, ডিসেম্বর মাস 26 তারিখ বেশি বলে রক্ত ভাঙছে। তার হয়েছে না জানুয়ারি গেলে ফেব্রুয়ারির 5 তারিখ প্রায় এক মাস 10-12 দিন পরে দুদিন পরে রক্ত দেখছে আর কি।
হুম হুম।
আমি তো ফেব্রুয়ারি হয়েছে আর হয় না, লাস্টে আপনার তো কইলাম নর্মাল খাইলো, খাই হয় না, ব্যায়াম ট্যায়াম করতেছে, কতলা ব্যায়াম আছে পিসিওএস রোগী যারা যারা সিস্টেম তারা কতলা ব্যায়াম করতে, তাও হয় না, কথা বুঝেননি।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের দিন কইলেন যে বলে খাওয়ানোর 5-6 দিন পরে হয়ে যাবে পিরিয়ড।
তো এইটা
তখন আমি সন্দেহমূলক ভাবে আমি গাড়ি একটা লয়ে গেছি, 2-3 দিন 3-4 দিন আগে লয়ে গেছি। অনেক মাপ তো মাপে না, দেখার পর সেরি গায়ে মাপছে দিয়ে হালকা করে আইছে। আমি আবার আজকে সকালে আবার 10টা বাজে আরেকটা আনছি।
আপনার বইয়ে ফোন দিছে, আপনার বইয়ের কথা কই, আপনার বইয়ে ফোন দিছে, আপনার বইয়ের কথা কই, <laughs> পর আপনার কথা কইতেছে।
আনা দিয়ে হালকা করে আইছে। আচ্ছা, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম, আপনার হাজবেন্ডের সাথে কথা কইতেছিলাম।
জি ভাই।
আচ্ছা, আমি যে বলছিলাম যে আপনারা বাচ্চা 6-7 মাস পরে নিবেন, আচ্ছা এইবার বাচ্চাটা কয় মাস পরে নিছেন?
বলেন। 4.5 মাস পরে।
4.5 মাস পরে, আরও 2 মাস বাকি ছিল। আমি যে বলছিলাম যে এখন বাচ্চাটা নিয়েন না, আপনার হাজবেন্ডে বলছিলাম পদক্ষেপ গ্রহণ করতো। এখন যদি বাচ্চাটা আবার যদি টিউবের মধ্যে আইয়ে, তাহলে এখন আপনার একটা ওভারই আছে, যদি এই ওভারিটা সমস্যা হয় পরে কি উপায় হইব?
কেমনে?